সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন আল্লামা তাহেরীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এখানে আল্লামা তাহেরী তার কোনো দোষ আমি খুঁজে পাচ্ছি না যে তার বিরুদ্ধে মামলা করা হবে। আল্লামা তাহেরী প্রশাসনকে এত ভালোবাসেন, চার বছর আগে চট্টগ্রামে আল্লামা তাহেরী তিনি পুলিশের হাত ধরে জনগণকে বলেছেন, পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের বন্ধু। আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি আমার এআরপি চ্যানেলে। আল্লামা তাহেরীর সেই ভিডিওটা প্রায় তিন মিলিয়নের উপরে ভিউজ হয়েছে। তো আল্লামা তাহেরী তিনি একজন শান্তি প্রিয় মানুষ।
ফাঁড়িতে আছেন না? আমি আমার ভাইকে বলি, উনি প্রশাসন, উনি প্রশাসনে থাকবে, ওনারা রাত্রেবেলা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় টহল দিবে মাদক যারা সেবন করে তাদেরকে ধরার জন্য নাকি? কিন্তু ওনার হাতকে শক্তিশালী করতে হয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে সামাজিক প্রতিরোধ কমিটি করতে হবে, যেন গ্রামে কোনো অন্যায় কাজ না হয়। যদি কেউ নেশার ছোবলে পড়ে যায় তাহলে নীরবে গিয়ে ওনার কাছে গিয়ে তথ্য দিয়ে আসবেন। খাইতে পারে না হুসাইনি প্রেমিক কখনো নেশা করতে পারে না। আওয়াজে মানি না, জবান খুলে বলুন ঠিক কিনা? হুসাইনি প্রেমিক কখনো ইয়াবা খেতে পারে না। হুসাইনি প্রেমিক কখনো মায়ের বুকে লাথি মারতে পারে না। হুসাইনি প্রেমিক কখনো সুদ খাইতে পারে না। হুসাইনি প্রেমিক কখনো অন্যায় করতে পারে না। আমি বাঁশখালীর মানুষ আপনাদেরকে বলতে চাই, আজকে যতক্ষণ কথা বলেছি আপনার জবানকে হেফাজত করুন, আপনার জবানকে ঠিক করুন, আপনার আদর্শকে ঠিক করুন। একটি কথা বলবো, আজকে থেকে বলুন, নেশা কি চলবে না বন্ধ হবে? আজকে যুব সমাজের প্রত্যেকটার মেন্টালিটি বিকৃত হয়ে গেছে, বন্ধুর পাল্লাই পড়ে আর নেশা নামক ছুবলে পড়ে। আজকে ওদেরকে যখন কোনো ধর্মের কাজে, দিনের কাজে, সুন্নিয়তের কাজে যখন কোনো ময়দানে ডাক দেওয়া হয়, তারা সহজে আসতে চায় না। তারা যদি ওই সমস্ত হারাম থেকে, বন্ধু বান্ধবের পাল্লাই থেকে বাঁচতে পারত, তারা সরাসরি ঘর থেকে নবীর মহব্বতের রাজপথে নেমে যেত। ঠিক কি না বলো? এখন আওয়াজ করে বলুন, নেশা কি চলবে না বন্ধ হবে? আমাদের তদন্ত ওসি মহোদয় কই? এদিকে আসেন বাবা। আমাদের তদন্ত ওসি মহোদয় বাঁশখালী ইনচার্জের বাঁশখালী থানা ফাঁড়িতে ফাঁড়িতে আছেন না? আমি আমার ভাইকে বলি, উনি প্রশাসন, উনি প্রশাসনে থাকবে, ওনারা রাত্রেবেলা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় টহল দিবে মাদক যারা সেবন করে তাদেরকে ধরার জন্য নাকি? কিন্তু ওনার হাতকে শক্তিশালী করতে হয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে সামাজিক প্রতিরোধ কমিটি করতে হবে, যেন গ্রামে কোনো অন্যায় কাজ না হয়। যদি কেউ নেশার ছোবলে পড়ে যায় তাহলে নীরবে গিয়ে ওনার কাছে গিয়ে তথ্য দিয়ে আসবেন, ওনারা আইনের আওতায় এনে তাকে বিচার কাঠগড়ায় দাঁড় করাবে। ঠিক কিনা বলুন?
প্রশাসনের হাতকে শক্তিশালী করবেন। প্রশাসন আমাদের শত্রু নয়, প্রশাসন আমাদের বন্ধু, প্রশাসন আমাদের প্রশাসন আমাদের দুশ্মন নয়, প্রশাসন আমাদের সাহস। এই জন্য এদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি। উনাদের প্রশাসনের হাতকে শক্তিশালী করতে হলে আপনি আমাকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, ঠিক কিনা বলুন? সোজা কথা বলে দিলাম। আজকে অনেকে বলে প্রশাসন মাহফিল বন্ধ করে দিয়েছে, প্রশাসন মাহফিল বন্ধ করে দিয়েছে, এটা ভুল। আজকে আমি ভুলটা ভেঙে দিয়ে যাই। এটা প্রশাসন মাহফিল বন্ধ করে না, প্রশাসন চাই যে মাহফিলটা হোক, কিন্তু এক শ্রেণীর দুষ্ট প্রকৃতির মানুষ প্রশাসনের কাছে মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ সাবমিট করে ওয়াজ মাহফিল, সুন্নিয়তের মাহফিলকে বন্ধ করার জন্য গোপন কনস্পাইরেসি করে, কনস্পাইরেসি মানে ষড়যন্ত্র করে। এই জন্য প্রশাসনের ভুলকে ভাঙিয়ে দেওয়ার জন্য আপনাদেরকেও একটি বন্ধু মহল প্রশাসনকে বুকে নিয়ে চলতে হবে, ওই সমস্ত দুশ্মন আর চক্রান্তকারীদেরকে সমাজকে প্রতিরোধ করার জন্য, ঠিক কিনা বলেন? দাদা কষ্ট দিয়েছি, বসুন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, প্রশাসন আমাদের দুশ্মন নয়, প্রশাসন আমাদের বন্ধু, ঠিক কিনা বলেন? এই জন্য অনুরোধ করে বলতে চাই, আমরা কে কে রাসূলের সুপারিশ চাই হাত তুলে বলুন। হুশিয়ার। আরেকটা কথা বলতে চাই, রাগ করবেন? রাগ করবেন? আমি যে কথাগুলো বলতেছি আর আসতে পারি কি পারি না আমি জানি না, কিন্তু আমি রসুলের মহব্বতের পক্ষে কথা বলেছি, কবর দিয়ে ওয়াজ শুরু করেছি, ধৈর্য দিয়ে ওয়াজ শুরু করেছি, সাফাত দিয়ে ওয়াজ শেষ পর্যায়ে এখন সামাজিক কিছু কথা বলছি, যে এই সামাজিক অবক্ষয়ের কারণে আজ আমাদের সমাজ অধপতনে যাচ্ছে। আমাদের মসজিদটা পর্যন্ত সামাজিক অবক্ষয় থেকে নিরাপদ নয়, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘর মসজিদ সেখানে রাজনীতি ঢুকাই দিছে, আল্লাহর ঘর মসজিদ সেখানেও আমিত্ব ঢুকাই দিয়েছে, আল্লাহর ঘর মসজিদ সেখানেও আধিপত্য জুড়াই দিয়েছে। আমি বলবো, আধিপত্য যদি করতে চাও বাজারে গিয়ে আধিপত্য করো, মসজিদ আধিপত্যের জায়গা নয়। আমরা অনেক আফসোস করে অনেক সময় দেখা যায় আল্লাহর ঘর মসজিদের সভাপতি বানাই সুদখোর। কথা কোন খারাপ লাগতেছে? আরে মসজিদ কমিটির সভাপতি তাকে সুদখোর। আপনাদের পাহাড় ছড়া রত্নপুরের মানুষ অনেক ভালো, যে ভালো সভাপতি বাছাই করেছেন, এমন অনেক তথ্য পাওয়া যায় মসজিদের সভাপতি সুদখোরের মধ্যে এক নম্বর হয়, ঘুষখোরের মধ্যে এক নম্বর হয়। দোষ সুদখোরের না, দোষ ঘুষখোরের না, দোষ আমরার। আমরা সবাই মিল্লা এমন একজন সুদখোরকে সভাপতি বানাই যে উনাকে সভাপতি বানাইলে মসজিদের টাইলসের টাকা পাওয়া যাবে, ফ্যানের টাকা পাওয়া যাবে, দুতলায় ভালো টাকা পাওয়া যাবে। আমি বলতে চাই, সুদখোর থেকে টাকা নিয়ে মসজিদ বানাবো না, প্রয়োজনে গাছতলার নিচে নামাজ পড়বো।
আর আমি সুদখোরদেরকে অ্যালার্ট করে দিতে চাই, একটা সুদখোর, একটা সুদখোর এই বাঁশখালীর মানুষ, আজকে হাজার হাজার লক্ষাধিক মানুষ, আওয়াজ করে বলুন, আমার সাথে একমত পোষণ করুন, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই, নাই, নাই। ঠিক কিনা বলুন? এই সুদখোর ভালো জায়গায় যখন ভালো জায়গায় যখন হারামখোরকে দায়িত্ব দেওয়া হয়, ওই সমাজে ভালো কিছু আশা করা যায় না। যেই সমাজে ইনসাফ বিকৃত হয়ে যায়, যেই সমাজে ন্যায় অন্যায়ের কাছে দাফন হয়ে যায়, সেই সমাজে কোন রহমতের আশা করা যায় না। করোনা কি মনে করেন এমনি এসে পড়ছে? এগুলো আমাদের হাতের কামাই। বেশি উইরে গেছিলাম গা, এমন একটা রোগ দিল, দাদারে জিগাই দেখছি নি জীবনে কয় না, বাবারে জিগাই করোনা দেখছি নি জীবনে কয় না, আমি শুনছি না, কেউ দেখে নাই, এমন একটা রোগ দিয়া দিল তা কল্পনা করতে পারে নাই, মানুষের সামনে যাইতে পারবে না, করোনা হয়ে যাবে। ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো করে হাত ধুতে রাখুন। আরে বাবা, এটা তো আমার সাড়ে চোদ্দ বছর পূর্বে আমার নবী তো শিখাই দিয়ে গেছে কেমনে উজু করতে হবে, মুখ ধুতে হবে, কুলি করতে হবে, নাকে মানি দিতে হবে, নাকে মানি দিতে হবে। আজকে বিজ্ঞান এক উজু করুন, ভালো করে কুলি করুন, হাত মুখ পরিষ্কার করুন, আর তুহুরু শাত্রুল ঈমান আমার নবী আরো আগেই কয়ে গেছে। রাগ করছেন? রাগ করছেন? গোসা করছেন? একটি কথা বলি, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে?